নমস্কার বন্ধুরা, আমি রাজীব, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় PRTC র জন্য আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। এখানে PRTC বলতে কি বোঝানো হয়েছে? PRTC বলতে এখানে permanent resident of Tripura certificate, অর্থাৎ স্থায়ী বাসিন্দা একটা সার্টিফিকেটের কথা এখানে বলা হয়েছে। তো এখানে আমি লিখছি টু the SDM, অর্থাৎ সাব ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তারপরে লিখলাম মালদা ডিস্ট্রিক্ট ত্রিপুরা। তো এখানে মালদা ডিস্ট্রিক্টের পরিবর্তে আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টের কথা উল্লেখ করবেন, আর এখানে ত্রিপুরা লিখে নেবেন। এরপরে এখানে লিখবেন ডেট, যেদিন জমা দিবেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন, আর এখানে সাবজেক্টটি এইভাবে লিখে নেবেন। তারপরে বলছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি দীপক বর্মন, পিতা দীনেশ বর্মন, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা, রাজ্য ত্রিপুরা। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি ডেমো পারপসে এগুলো কিন্তু ব্যবহার করেছি। এরপরে জানাচ্ছেন, আমি এসএসসি জিডি পরীক্ষায় পাশ করেছি, এই কারণে আমার ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য PRTC অর্থাৎ permanent resident of Tripura certificate এর বিশেষ প্রয়োজন, মানে প্রয়োজন। এরপরে আপনি জানাচ্ছেন, আমি উক্ত ঠিকানার স্থায়ী বাসিন্দা, এর সপক্ষে আমার প্রয়োজনীয় কাগজের জেরক্স কপি জমা দিলাম। তাহলে এই দরখাস্তটার সঙ্গে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, যে সমস্ত কাগজ আপনার এই আপনি যেখানে বসবাস করেন সেই কাগজগুলোতে যে উল্লেখ আছে ঠিকানা, সেই কাগজ এখানে জমা দিবেন, এর সঙ্গে জেরক্স কপি। এরপরে বলছেন, আমার সমস্ত নথিপত্র যাচাই করে আমাকে PRTC দিয়ে সাহায্য করুন। তাহলে আপনি যে সঠিক অর্থাৎ ইলিগ্যাল কোনো কাজ করছেন না, সেটি কিন্তু এই কথার মাধ্যমে ধরা পড়ে যাচ্ছে বা বোঝা যা বোঝানো হচ্ছে। এরপরে বলছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমাকে এ বিষয়ে সাহায্য করে বাধিত করুন। তারপরে এখানে লিখবেন ইতি বিনীত, এখানে নাম সই করবেন, এখানে ফোন নম্বরটি দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তের ভিডিও বানিয়ে দেখানোর কথা আমায় বলেছেন এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।